যদি আপনার ব্যর্থতা থাকে তাহলে আপনি চেয়ারটা ছেড়ে দেন। যে ছাত্ররা অভ্যুত্থান ঘটিয়েছে সেই ছাত্ররা দায়িত্ব নিবে। কিভাবে হচ্ছে আপনি দেশকে চালাতে হয়, দেশটা চালাতে গিয়ে গিয়ে যদি অন্য প্রেসক্রিপশন নিয়ে আপনাকে দেশ চালাতে হয়, তাহলে বলবো সুন্দর করে আপনি নেমে যান, আপনার রাস্তা মতন। এটা বলতে চাই। আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম বাকের স্বাধীনতা, কিন্তু না বন্ধুগণ, আজকে সেখানেও ভেদ আরোপ করা হয়েছে। বন্ধুগণ, আজকে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর ভেদ আরোপ করা হয়েছে। কথা বলার স্বাধীনতা চেয়েছিলাম, সেই যে পুলিশ অভ্যুত্থানের সময় গলা চিপে ধরেছিল, এই অভ্যুত্থানের পরেও তাকে দেখেছি গলা চিপে ধরতে। বন্ধুগণ, যে সময় সে গুলি চালিয়েছিল অভ্যুত্থানের আগে, অভ্যুত্থানের পরেও দেখেছি সে এখনো গুলি চালাচ্ছে। তার বন্দুকের নল এখনো শ্রমিকের দিকে, তার বন্দুকের নল এখনো পাহাড়ি জনগণের উপর, তার বন্দুকের নল এখনো সাধারণ খেটে খাওয়া মানুষের। এই স্বাধীনতা তো আমরা চাইনি বন্ধুগণ, এই স্বাধীনতা চাইনি। আমরা বলতে চাই, আজকে সরকার যে প্রেসক্রিপশনে দেশ চালাচ্ছে, আমরা বারবার বলেছি একটা দেশের মধ্যে দুটো শাসন চলতে পারে না। পার্বত্য যদি পুরো বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চিত নিয়ে আসতে চান, তাহলে পার্বত্য চট্টগ্রাম সহ পুরো দেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আসতে হবে। বন্ধুগণ, আমরা দেখেছি এখনো পার্বত্য চট্টগ্রামে বিহারগুলোতে হচ্ছে সেনা ক্যাম্প করা পায়তারা করছে। আমরা দুই দিন আগে রামগড়ে দেখেছি, দুই দিন আগে খাগড়াছড়ি দেখেছি, বাবুপাড়া বড় বিহারে গিয়ে কিভাবে হামলা করেছে সেনাবাহিনী। আমরা দেখেছি তারা অস্ত্র খোঁজার নাটক করে কিভাবে এখানকে বিভাজিত করছে। বন্ধুগণ, আমরা বারবার বলতে চাই, এখানকার সংখ্যালঘু জাতিসত্তা সমূহকে আপনাকে অন্তর্ভুক্তির মধ্যে দিয়ে নিয়ে আসতে হবে। আপনাকে তাকে যদি অন্তর্ভুক্তি নিয়ে আসতে পারেন, তাহলে যে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলতে চাই, যে অপসাম্প্রদায়িক কথা বলছি, সে অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা করতে পারবো। বন্ধুগণ, আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, যাদের প্রচারণায় প্ররোচনায় বৈষম্যহীন বিরোধী আন্দোলনের সময় যে গ্রাফিতিগুলো আঁকা হয়েছে, এই গ্রাফিতি থেকে পাঠ্য বই থেকে মুছে ফেলা হয়েছে, এটা বলতে চাই শেখ মুজিবের ওই উগ্র বাঙালি জাতীয়বাদের প্রতিফলন। আপনারা শেখ হাসিনাকে মানেননি, আমরা শেখ হাসিনাকে ফেলে দিয়েছি, শেখ হাসিনা রেজিমের যত অন্যায় ফেলে দিয়েছি, কিন্তু শেখ হাসিনার কুকর্মগুলো আপনারা এখনো জিয়ে রেখেছেন। শেখ হাসিনার কুকর্মগুলো জিয়ে রেখে এখানে বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছেন। এই বাংলাদেশ আমরা চাই না। এই বাংলাদেশকে করতে হলে আমরা আবারও বলছি, আপনি যদি দেশটা ঠিক মতো চালাইতে না পারেন, শ্রমিক, কৃষক, সাধারণ জনগণ, মেহনতি মানুষের দেশ যদি করতে না পারেন, দেশটা চালাতে গিয়ে গিয়ে যদি অন্য প্রেসক্রিপশন নিয়ে আপনাকে দেশ চালাতে হয়, তাহলে বলবো সুন্দর করে আপনি নেমে যান, আপনার রাস্তা মাপেন। এটা বলতে চাই, আপনার রাস্তা মাপেন এবং যারা অভ্যুত্থান ঘটিয়েছে, যারা প্রাণ দিয়েছে, তাদের উপর দায়িত্বটা ছেড়ে দেন, তারা দেখিয়ে দেবে। বন্ধুগণ, আমরা দেখেছি যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, মুক্তিযুদ্ধের সময়ও দেখেছি, এর পরবর্তীতে এখানকার সংখ্যালঘু জাতিসত্তা সমূহ তাদের অধিকার সমূহ বারবার বিকৃত হয়েছে। আমরা দেখেছি ৭২-এর শেখ মুজিব সনদ কিভাবে উপেক্ষিত করে এখানকার মানুষকে বিভাজিত করেছে বন্ধুগণ। আজকে সে একই পথে আজকের এই সরকার হাঁটছে আমরা মনে করি। আজকের বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তীতে প্রথম আঘাত পার্বত্য চট্টগ্রামে এসেছিল বন্ধুগণ। এরপরে শ্রমিকদেরকে গুলি করে মারা হয়েছে বন্ধুগণ।